লক্ষ্মীপুর বাংলাদেশের মধ্য উপকূলীয় এবং চট্টগ্রাম বিভাগের অধীন দেশের একান্নতম জেলা। সাবেক বৃহত্তর নোয়াখালীর পশ্চিমাঞ্চল এবং মেঘনা নদীর পূর্ব পাড়ের কিছু এলাকা নিয়ে গঠিত হয় লক্ষ্মীপুর জেলা। লক্ষ্মীপুর জেলা ছোট হলেও দেশের অন্যান্য জেলার মানুষের নিকট লক্ষ্মীপুর জেলার গুরুত্ব রয়েছে। সে কারণে দেশের অপর তেষট্টি জেলার সাথে লক্ষ্মীপুরের সরাসরি সড়কপথ ও নৌপথে যোগাযোগ রয়েছে। লক্ষ্মীপুর পৌর বাস টার্মিনাল থেকে দেশের অন্যান্য যেসব জেলায় সরাসরি বাসে যাতায়াত করা যায় তা জানিয়ে দিব আজকের এই পুরো প্রতিবেদন জুড়ে। তবে তার আগে জেনে নিই দেশের অন্যান্য গুরুত্বপূর্ণ কিছু এলাকার সাথে লক্ষ্মীপুর জেলার দূরত্ব। ঢাকা থেকে চৌমুহনী হয়ে লক্ষ্মীপুর জেলা শহরের দূরত্ব একশো আটানব্বই কিলোমিটার, কুমিল্লার গৌরীপুর হয়ে একশো ছিচল্লিশ কিলোমিটার, চট্টগ্রাম শহর থেকে একশো বাহান্ন কিলোমিটার। সড়কপথে লক্ষ্মীপুরের সাথে দেশের পঞ্চাশ জেলার যোগাযোগ রয়েছে। নৌপথে লক্ষ্মীপুর থেকে ভোলা এবং বরিশালে যাতায়াত করা যায়। লক্ষ্মীপুর জেলায় রেল যোগাযোগ নেই। লক্ষ্মীপুর জেলা শহর উপর দিয়ে সড়কপথে দেশের পশ্চিমাঞ্চলের খুলনা ও বরিশাল বিভাগ এবং পূর্বাঞ্চলের চট্টগ্রাম ও সিলেট বিভাগে যাতায়াত রয়েছে। লক্ষ্মীপুর পৌর বাস টার্মিনাল থেকে ঢাকা, চট্টগ্রাম এবং কুমিল্লা ছাড়াও আরও যেসব জেলায় যাতায়াত করা যায় সেগুলো হলো।
এছাড়া লক্ষ্মীপুর বাস টার্মিনাল থেকে আপনি পাবেন সিলেটের গাড়ি সাগরিকা, এটা যাবে আপনার সকালে ছয়টায়।
আচ্ছা,
আর আপনার ইয়েতে পাবেন খাগড়াছড়িতে পাবেন শান্তি, এটা যাবে সকাল সাতটায়।
সাতটা, হ্যাঁ,
জি। আর এটাও একটা পাবেন আপনার এই যে যোগ ইয়ে হয়ে মাগুরা যশোর হয়ে মাগুরা ঝিনাইদহ হয়ে চৌগাছা, যশোর চৌগাছা পর্যন্ত মামুন, এটা পাবেন আপনি সন্ধ্যা ছয়টায়।
হুম, সন্ধ্যা ছয়টা,
সন্ধ্যায়। আর এমনিতে তুহিন আছে, হানি আছে, হানি চলে বগুড়া নওগাঁ, এটা পাবেন বিকেল সাড়ে চারটা।
আচ্ছা,
আর তুহিন পাবেন আপনার বিকেল সাড়ে চারটা, এটাও যাবে রাজশাহী চাপাই। আর যেটা হচ্ছে আপনার হানি, ওটা হচ্ছে বগুড়া নওগাঁ।
আচ্ছা,
এখান থেকে বিআরটিসি আছে, বিআরটিসি যাবে আপনার সিলেট ব্রাহ্মণবাড়িয়া হয়ে হবিগঞ্জ হয়ে মৌলভীবাজার হয়ে সিলেট যাবে। আর আছে আপনার সাগরিকা, সাগরিকা আছে সিলেটের, এখান থেকে আবার এইগুলোই চলতেছে। আর আপনার স্টারলাইন পাচ্ছেন কক্সবাজারের, স্টারলাইন পাচ্ছেন কক্সবাজারের, এটা যাবে রাত্রে নয়টা এখান থেকে।
হুম,
আর বিআরটিসি পাচ্ছেন ফরিদগঞ্জ থেকে আসবে, এটাও কক্সবাজারের, ওটাও যাবে রাত্রে নয়টায়।
মানে প্রত্যেক জেলায় কমপক্ষে একটা গাড়ি আছে,
একটা গাড়ি কমপক্ষে আছে। ঢাকা চিটাগাং ব্যতীত আর সবগুলো জেলাতে একটা একটা গাড়ি।
একটা মানে সবগুলোই কি লক্ষ্মীপুর টার্মিনালে?
লক্ষ্মীপুর টার্মিনাল, কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে এটা সবগুলো টিকিট পাওয়া যাবে, প্রত্যেকের কাউন্টার আছে। সামিজানি পরিবহন, এটা যাচ্ছে আপনার রাজশাহী চাপাই, এটার ভাড়া হলো নয়শো টাকা।
মানে প্রতিদিন যায় কিনা?
প্রতিদিন বিকেল তিনটা পনেরো মিনিটে লক্ষ্মীপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে ছাড়া হয়।
আর ওখান থেকে আসে কটা?
ওখান থেকে সেম টাইমে বিকেল তিনটা পনেরো মিনিটে চাপাই থেকে ছাড়া হয়।
মানে তিনটা পনেরো।
এরপরে স্টপেজগুলো ধরে ধরে আসে আপনার রাজশাহী, চাপাই, এদিকে নাটোর পর্যন্ত ওদের কাউন্টার আছে, আসার সময় আসে। আর এখান থেকে যাওয়ার সময় আপনার চৌমুহনী চৌরাস্তা পর্যন্ত সবগুলো কাউন্টারে পাওয়া যায়, টিকিট পাওয়া যায়। মেইন হেড অফিস হলো আপনার ইয়েতে লক্ষ্মীপুর বাস টার্মিনালে।
আচ্ছা, মানে কয়টা কয় জেলাতে যাওয়া যায় এই সামি জনি পরিবহনে? কয় জেলাতে যাওয়া যায়?
সামিজনি পরিবহনে আপনি ইচ্ছা করলে তো সব জেলাতে, মানে রানিং এ সবগুলো জেলাতে এগুলা। কুমিল্লা প্রথমত হলো আপনার লক্ষ্মীপুর থেকে ছাড়ি, ঢাকার উত্তরে যাবে আপনার গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী, চাপাই।
না, ঢাকার উত্তরে, ঢাকার উত্তরে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আবার এইটার কথা বলেন, তোহা।
এটা হলো তোয়া ক্লাসিক। তোয়া ক্লাসিকে তো আপনার সর্বশেষ স্টপেজ হবে রানী শঙ্কর পর্যন্ত।
এটা কি রংপুরের?
হ্যাঁ, এটা মূলত রংপুর বিভাগের গাড়ি, যাবে রানী শঙ্কর পর্যন্ত। এটাতে আপনার সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, রানী শঙ্কর পর্যন্ত যেতে পারবেন।
হ্যাঁ, প্রতিদিন কটা ছাড়ে?
প্রতিদিন বিকাল চারটায় লক্ষ্মীপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে এটা ছাড়া হয়।
আচ্ছা, যেতে একেবারে লাস্ট স্টেশনে যেতে কত ঘন্টা সময় লাগে?
এটা লাস্ট স্টপেজ যাইতে আপনার বারো প্রায় চোদ্দ ঘন্টা সময় লাগে।
চোদ্দ ঘন্টা।
চোদ্দ ঘন্টা।
ভাড়া কত?
এটা ভাড়া হলো বারোশো টাকা।
এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে তা কমেন্টে জানাতে পারেন। এই প্রতিবেদনটি আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ার করে রাখলে ভবিষ্যৎ ভ্রমণে কাজে লাগবে। আরও বিস্তারিত কিছু জানতে লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের ওয়েবসাইট, লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের ফেসবুক পেজ এবং লক্ষ্মীপুর টোয়েন্টি ফোরের ইউটিউব চ্যানেলে ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।
লক্ষ্মীপুর টোয়েন্টি ফোর, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।